10টা 10:30 নাগাদ বাজে। তো ব্লগটা আমি এখান থেকেই শুরু করবো। সকাল থেকে আমি শুরু করতে পারিনি, কাজে ব্যস্ত ছিলাম। ওদিকে আমার সব রেডি করা, মানে সকালে রান্না টান্না রেডি করে ওর বাবা খেয়ে দিয়ে চলে গেছে। তো এখন আমি বাকি কাজগুলো করে নেব। তো যে দেখো আমি বিছনাপাতি কিছুই তুলিনি, কারণ তখন ওরা ছিল বিছনায়, আমি চলে গেছিলাম। দিয়ে পুজো টুজো দিয়ে ওদের খাওয়া দাওয়া রেডি করে দিলাম। তো এখন একটা মানে জিনিস তোমাদেরকে দেখাবো, সূর্যর চারপাশে একটা সার্কেল টাইপ হয়েছে। তো কেন হয়েছে আমি জানি না, কিন্তু এখন আছে কিনা আমি জানি না, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এই যে দেখতে পাচ্ছ একটা সার্কেল হয়েছে, সূর্যের চারপাশে একটা সার্কেল হয়েছে, কেন হয়েছে ঠিক জানি না। তো এই সার্কেলটা হওয়ার জন্য হয়তো রৌদ্র তাপটাও খুব অনেকটা কমে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি আবার, দাঁড়াও। ছাদে আসলাম আমি তোমাদেরকে দেখানোর জন্য। এই যে দেখো, দেখা যাচ্ছে কিনা, একটা সার্কেল হয়ে আছে, দেখতে পাচ্ছ? একটা সার্কেল হয়ে আছে, মানে একটু রোদের তাপটা কমে গেছে এটা সার্কেলটা হওয়ার জন্য, জানি না তোমরাও কি দেখতে পেরেছো জানি না। আমাকে আমার বর ফোন করে বললো দোকান থেকে, তো আমি বেরোলাম। এই যে দেখো এখনও আছে এটা অনেকক্ষণ থেকে, মোটামুটি এখন 10:30 বাজে। প্রচুর রোদ্দুর, প্রচুর গরম আজকে। কিসের জন্য এটা হলো আমি জানি না ঠিক, তোমাদেরকে দেখানোর জন্য আমি ছাদে এসেছি। এই যে দেখো এখনও আছে।
তো এই যে দেখতে পাচ্ছ গরম গরম পকোড়ি ভাজছি, ছাদের থেকে চলে এসে এদিকে রেডি করে নিয়েছি পকোড়ি ভেজে সকালে ভাত খাবো। তো এই পকোড়িগুলো ভাজছিলাম আর মা ওদিকে সব সবজি রেডি করে নিয়েছিল। সত্যি মা খুব ভালো, মা সব সময় রেডি করে রাখে সবজি টবজি, বলতে হয় না, রান্না করার আগেই মা সব রেডি করে দেয়। সব সময় মা করে দেয় রেডি, এখন বলে কথা নয়, সব সময় মা রেডি করে দেয়। এদিকে আমি রান্না টান্না কমপ্লিট করে ফেলেছি, ভিডিওটা স্কিপ করেছি কারণ দেখতে পাচ্ছ আমার অবস্থা গরমে, আর এই অবস্থায় রান্না আবার মাঝে মাঝে মোবাইল ইউজ করা মানে খুব প্রবলেম হয়। কখনো কখনো শেয়ার করি, আর এত খারাপ লাগছিলো গরমে, মানে শরীর ঘেমে একাকার। আর দেখো আমার অবস্থা। তো রুমে এসে একটু ফ্রেশ হয়ে নেবো, হাত পা ধুয়ে নেব। এতটাই রোদ ছিল ওদিন, মানে বলার মতো না, এতটাই রোদ। তো দেখতেই পাচ্ছ। তো আমি এসিটা দিয়ে রুমটা ঠান্ডা করছিলাম, আর এদিকে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তো এদিকে আমার রিং লাইটটা খারাপ হয়েছিল, তো ওটা ভাইকে দিয়েছিলাম, ভাই ঠিক করে এনে দিয়েছে। মোটামুটি 7 দিন পর দিল। আমার মনটা খুবই খারাপ ছিল যে ঠিক হবে কি না, নতুন একটা জিনিস পট করে এইভাবে খারাপ হয়ে গেলে সত্যি খুবই খারাপ লাগে।
তো এই যে আমার ছেলে এদিকে এসে খেলাধুলা করা শুরু করে দিয়েছে এগুলো নিয়ে। তো রিং লাইটটা ঠিক হয়েছে, তার জন্য অনেকটাই মনটা ভালো লাগছে, কারণ একটা নতুন জিনিস এভাবে পট করে খারাপ হয়ে গেলে আমি এটা দিয়ে ভিডিও করতাম। আগে ছিল ছোট একটা, সেটা দিয়ে দিয়েছি একজনকে, আর আমি এটা নিয়েছিলাম মেকআপের যখন কোর্স করেছি তখন এটা নিয়েছিলাম শিলিগুড়ির থেকে। তো সেরকম ইউজ করা হতো না, ঘরেই ছিল, কখনো কখনো ভিডিও করার টাইমে ইউজ করতাম। তো ওদিন এরকম হয়েছিল, আমি প্লাগে লাগিয়েছি, আমার ছেলে এটাকে পট করে ফেলে দিয়েছিল, ফেলে দেওয়ার পরে এরকম প্রবলেম হয়ে গেছিলো। এখন ঠিক করে আনা হয়েছে, তবু মাঝে মাঝে একটু ব্লিঙ্কিং করে, তো কোনো ব্যাপার না, চলবে, জিনিসটা ঠিক তো হয়েছে। তো এই যে একটু শুয়েছিলাম, তারপর উঠেছি, তো রথে যাব। তো আমার ছেলেও বারবার বলছে, ও টিউশনে গেছে, টিউশন থেকে আমাকে আগেই নিয়ে আসতে বলছে যে আমাকে আগেই নিয়ে আসবে, আমি যাব তোমার সঙ্গে। তো ওইদিকে আমি গরমের জন্য রেডিও হতে পারছিলাম না, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর এত গরম রোদ ছিল, তো একটু লেটই হয়ে গেল মোটামুটি। এই যে দেখো তাড়াহুড়ো করে রেডি হয়েছি, গরম ছিল বলে এই শাড়িটা পরেছি, আর শাড়িটা আমার খুব ভালো লাগে, কার ভালো লাগে না লাগে জানি না, কিন্তু আমার ভালো লাগছে। তো এই যে তাড়াহুড়ো করে সবাই আগে আগে বেরিয়ে গেছে, আমি আর আমার ছোট যা পিছনে পড়ে গেছি। আমার ছেলেকেও নিয়ে গেছে, আমার জায়ের ছেলেকেও ওরা নিয়ে গেছে, আগে আগে যাচ্ছে। এই যে আমরা দুজন যাচ্ছি, শেষে আমাদের লেট হয়ে গেছে বেরোতে। তো আকাশটা একটু মেঘলা মেঘলা করছিল তখন। এই যে আমরা পৌঁছে গেছি, মানে এখানে টোটাল 3টা নাকি 4টা রথ যায়। তো এই যে এখানে গিয়েছি, এখানে গিয়ে আমি এখানে ফাঁকা আছে, ভিড় নিয়ে তো মানে শুরু করবে মাত্র, উঠাচ্ছিল ঠাকুর উপরে। তো এই যে গিয়েছি, ওখানে গিয়ে একটু টাইম দাঁড়ালাম। ওয়েদারটা খুব বাজে ছিল, মানে নামবে নামবে বৃষ্টি এরকম। তো দেখো মাত্র লোকজন জমা হওয়া শুরু হয়েছে। আর আমার ছেলে কান্না শুরু করেছিল, ওর আইসক্রিম লাগে, যে দেখতেই পাচ্ছ। আর যেই না রথে টেনেছি, টেনে এদিক দিয়ে বেরিয়েছি, তার দেখো ওয়েদারের অবস্থা, এত বৃষ্টি, মানে মোবাইল আর বেরই করিনি, এত বৃষ্টি বলার ভাষা না, জল হয়ে গেছিলো চারপাশে। তো একটা দোকানে আমরা এখানে বসেছিলাম, বসে এই যে সব পুচকু পাচকুরা সবাই আইসক্রিম নিয়ে ব্যস্ত। এই যে দেখো আমাদের পুচকু সোনা কীভাবে আইসক্রিম খাচ্ছে, ওকে কেউ খুলেও দেয়নি, ও নিজে নিজেই খুলে নিচ্ছে এত সুন্দর করে, সেই খুশি আইসক্রিম পেয়ে। তো দেখো এদিকে বৃষ্টি তো কমার কোনো নামই নিচ্ছে না, মাত্র একটা রথই দেখেছি, আর অন্য রথ আসবে কি করে দেখো অবস্থা, জল হয়ে গেছে চারপাশে। তারপর টোটো দিয়ে কোনো রকম বাড়ির সামনে এসেছি, কিন্তু ওখান থেকে আবার এপার যেতে, ওই লাইন পার হয়ে ওপার যেতে হবে। তো বৃষ্টির জন্য এখানে আমরা দাঁড়িয়েছিলাম, সবাই চলে গেছে, আমরাই দাঁড়িয়েছিলাম এখানে। তো ঘরে ফোন করেছি, ছাতা দিয়ে গিয়ে নিয়ে এসেছে।
এসে পড়েছি, দেখো রথের থেকে ভিজে কি অবস্থা আমাদের, সবাই ভিজে একদম অবস্থা একাকার।
দেখো আমাদের অবস্থা, ভিজে কি অবস্থা, সবাই ভিজে গেছি, প্রচুর বৃষ্টি, যেটা আর কি বলার মতো না, এত বৃষ্টি, ঝড় বৃষ্টি নেমেছিল, অনেকক্ষণ ছিল বৃষ্টিটা,
আর প্রচুর বৃষ্টি বাইরে, গিয়ে শুধু রথটা ধরেছি, বাস বৃষ্টি শুরু।
আর ঠান্ডারিংও মারছিল পুরো।
এই যে দেখো
দেখো বাইরে কি বৃষ্টি, ভাবিও নি যে এইভাবে ভিজে যাব।
পুরো ভিজে গেছি, তো তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
পরম সৌভাগ্য আমাদের যে আমরা গিয়ে রথটা ধরতে পেরেছি।
ফ্রেশ হয়ে নিই, এখন সন্ধ্যা পুজো দিয়ে নেব।
তারপর ফ্রেশ হয়ে পুজো দেব।
চেঞ্জ করে নিয়েছি।
তো পুজো দিতে গেলাম, সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যা পুজো দিব। কারেন্টটাও প্রবলেম করছিল, তার জন্য অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। দেখো আমার রাধা মাধব, লাড্ডু গোপাল, ওদের জন্য প্রসাদ আনবো ভেবেছিলাম, এই বৃষ্টির জন্য প্রসাদও আনতে পারিনি। তারপর চলে আসলাম এই যে রাত্রে রান্না বান্না, ভাজা করছিলাম, ভাত করছিলাম, এদিকে আবার রুটি করব। তো এই যে এদিকে আমি আটাটা করে রেখে দিয়েছি। বৃষ্টি বৃষ্টিই ছিল রাতেও, তবুও আমি ঘামছিলাম মানে গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকতে। এদিকে আবার দেশি বুট ছিল, সেটা ভেজে দিতে বললো, রুটি দিয়ে খাবে, এটা ভাজা করছিলাম এই পাশে। আমাদের তিন টাইমেই রান্না করতে হয়, খুব ঝামেলা হয় তিন টাইমই রান্না। আবার এদিকে পকোড়া করবো, ধনে পাতা ছিল আর পাট পাতা ছিল, এটা বড়া করব। তো এদিকে আমি বেসনটা ভালো করে মথে রেখে দিয়েছি, ব্যাটারটা সুন্দর করে রেডি করে রেখে দিয়েছি, আর এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি। তো এদিকে আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগ ভিডিওতে। সবাই পাশে থেকো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দেখা হবে আবার নেক্সট ব্লগ ভিডিওতে।